পুরাতন বছর শেষ, নতুন বছরে পা রাখলো সারা বিশ্ব। দু হাজার চব্বিশ সাল বিদায় নিল, দু হাজার পঁচিশ এন্টার করলো। তো নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, happy new year twenty twenty five. পুরাতন বছরের জরাজীর্ণ মুছে ফেলে নতুনকে সাজানোর পালা, নতুন করে শুরু হোক প্রতিটি মানুষের পথ চলা। চব্বিশ সালের ব্যর্থতা, চব্বিশ সালের না পাওয়ার আহাজারি, চব্বিশ সালের ভবঘুরে জীবন, সবগুলো পিছিয়ে ফেলে নতুন করে শুরু হোক। যাদের কষ্ট দুঃখর মধ্যে দিয়ে চলে গেছে পুরাতন বছরটা, দোয়া করি তাদের দিনগুলো যেন ভালো হয় এই পঁচিশ সালে। নতুন বছরে সবাই চায় জীবনকে সুন্দরভাবে রাঙিয়ে দিতে। নতুন বছর মানেই নতুন উদ্যমে সব কিছু শুরু করা।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানে, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানে, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আমার আঙ্গিনায় সাজানো বিছানো সোনা সোনা ধুলিকণা, তীর মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা, আমার তাতে রেখেছি সবুজের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি।